কোল্ড টাইস চাইনিজ চাইনিজ কোল্ড টাইপ এর। এটা মাস্টার মানে ন্যাপথল তুমি তুমি কাকে কর মানে উপরে কাকে? কার উপরে পেছিয়ে রাখছিস? মাস্টার এর উপরে। সবাই তো ঘুমায়েই গেছিল। তুই না। সবাই একদমই পুরো পুরো পুরোই ঘুমাছিল না। জি। বলতে না, টের টেরই না কেউ। প্রথম মাস্টারে মারছস তারপরে

আর কেউ ছিল না যা আছে কেউ তোমাকে বলে টলে নাই তো না আর কেউ কেউ জানে না ওখান থেকে পালাই লাগি ভাবে পালাই লাগি ভাবে পরে আসছে কি ভাবে ওখান থেকে আইছি ওই জায়গা ওখানে যাইলে টলার আছে চার হ্যাঁ পরে ওকে কেউ কিছু না কইছি ভাই আমার দিকে আই দেন কিনা এটা আছে আচ্ছা ওখানে আসছিল পরে টলারে করে আসছো ওখান থেকে প্রথমে কই গেছো না অত শরীরে ব্লাড ছিল অল্প করতে ওগুলা কি ওই